বাঙালির দুর্গাপুজো বলে কথা, সারা বছর যেমন তেমন, এই পুজোর শুরুতে যে বাড়িতে যে পরিমাণে কাজকর্ম চলে তাতে মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি চলছে। যাই হোক, পুজোয় আমাদের যতই জামা কাপড় সাজ পোশাক নিয়ে আমরা যতটা না ভাবি, তার থেকে বেশি ভাবতে হয় বাড়ি ঘর দুয়ার ঝাঁ চকচকে করতে হবে, ঘর থেকে শুরু করে আনাজ কানাজ সমস্ত কিছু। আর এই যে গাছ কাটার লোক চলে এসেছে, বাড়ি একেবারে রোদ্দুর ঢুকছে না, ঘরের সামনে অন্ধকার হয়ে থাকছে। আর সামনে তো শীতকাল, যার কারণে গাছগুলোও কাটতে হবে, একদম বাড়িতে রোদ্দুর আসাটা তো ভীষণই প্রয়োজন। আর দেখো, গাছ কাটার সঙ্গে সঙ্গেই বাড়ি যেমন একেবারে রোদ্দুরে ঝলমল করছে। আর এবছরে আমি যত আম মাখা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সব আম কিন্তু এই গাছেরই ছিল। আর এবছরই ছিল এই গাছের শেষ আম খাওয়া, কে জানতো কখন কি হয়। তবে এই গাছের কাঁচা আমগুলো ছিল ভীষণ সুন্দর।